আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়ান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি। সম্মানিত দর্শক, ফব টিভির ভিউয়ার্স, আজকে আমরা ফব টিভির এই মহতী অনুষ্ঠানে রমাদান সম্পর্কে প্রশ্নোত্তর পর্ব নিব। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রদ্ধাভাজন মহতারাম আলেম দ্বীন মাওলানা রুহুল আমিন মাদানী। মাওলানা রুহুল আমিন মাদানী উনি একজন বাংলাদেশের ইসলামিক স্কলার। উনি লিসান্স মদিনা ইউনিভার্সিটি এবং সাবেক মোবাল্লেগ Islamic Affairs of Ministry Saudi Arabia, সাবেক মুহাদ্দিস তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা। মাওলানা রুহুল আমিন মাদানী, ওনার থেকে আমরা রমাদান সম্পর্কে কিছু মাসলা মাসাইল শুনব। জাজাকুমুল্লাহ খায়রান। বিলম্ব না করে আমরা মহতারাম মাওলানাকে বিনীতভাবে অনুরোধ করছি আমাদের স্টুডিওতে কয়েকটি রমাদান সম্পর্কে কিছু মাসলা মাসাইল পেশ করার জন্য। মহতারাম হুজুর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহরবানিতে ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরা খুবই আবেগ আপ্লুত আপনাকে আমাদের এই ফব টিভির স্টুডিওতে আজকে শরিক হতে পেরে। আপনাকে নিয়ে আমরা কিছু আলাপচারিতা, কিছু প্রশ্ন করব রমাদান সম্পর্কে। আপনি ফব টিভির ভিউয়ারদের উদ্দেশ্যে এই প্রশ্নগুলা উত্তর দিবেন মেহরবানি করে, যাতে গোটা জাতি উপকৃত হয়, পুরা মুসলিম উম্মাহ উপকৃত হয়।
আমিন ইয়া রাব।
আমিন। আমরা প্রথমত মহতারাম আপনার ব্যক্তিগত পরিচয় যদিও আমি পার্সোনালি জানি, কিন্তু আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে আপনি কোথায় পড়ালেখা কখন করেছেন এবং কোথায় শিক্ষকতা করেছেন।
আমি আল্লাহ তাআলার মেহরবানিতে সেই তৎকালীন পূর্ব পাকিস্তান দেশ স্বাধীন হওয়ার আগে লক্ষ্মীপুর জেলার টুমচর সিনিয়র মাদ্রাসাতে দাখিল এবং আলেম পর্যন্ত লেখাপড়া করেছি। এরপর ঐতিহ্যবাহী রায়পুর আলিয়া মাদ্রাসা থেকে ফাজিল পাশ করেছি। তারপরে বকশীবাজার আলিয়া মাদ্রাসা থেকে, গভর্নমেন্ট মাদ্রাসা থেকে সে দেশ স্বাধীন হওয়ার আগে কামেল পাশ করেছি। আমার এরপরে আমি মদিনা ইউনিভার্সিটিতে উনিশশো আটাত্তর সালে গিয়ে উনিশশো বিরাশি সালে পাশ করে মোবাল্লিগ হিসেবে দেশে ফিরেছি। সেখানে আমি ইসলামী ল অ্যান্ড থিওলজি কুল্লিয়াতুর শরিয়ায় দীর্ঘ চার বছর পড়েছি। অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ এক বছর পড়ে আমি লাইসেন্স মানে ইউরোপ আমেরিকান অনেক ইউনিভার্সিটির এম এ ডিগ্রি মানে ডিগ্রি অর্জন করে সৌদি ইসলামী অ্যাফেয়ার্স মিনিস্ট্রির মোবাল্লিগ হিসেবে দেশে ফিরেছি। এরপরে আমি ঐতিহ্যবাহী তামির মিল্লাত মাদ্রাসায় দীর্ঘ দশ বছর উনিশশো চুরাশি থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত বুখারী শরীফ, এবং তাফসিরে কাশাফ, মেশকাত শরীফ এই সমস্ত হাদিসের কিতাবগুলির দাস দিয়েছি। তারপরে আমাকে অ্যাফেয়ার্স মিনিস্ট্রির পক্ষ থেকে গভর্নমেন্ট আলিয়া মাদ্রাসা বকশীবাজারে বদলি করা হয়েছে। সেখানে উনিশশো চুরানব্বই থেকে দুই হাজার দুই সাল পর্যন্ত দীর্ঘ সাত বছর আমি সেই বুখারী শরীফ, মেশকাত শরীফ, ইসলামী আইনের কিতাব হেদায়া ইত্যাদি কিতাবের শিক্ষকতা করেছি। তারপরে ইসলামী অ্যাফেয়ার্স মিনিস্ট্রি আমাকে ঐতিহ্যবাহী মতিঝিল মেসালুল উলুম কামিল মাদ্রাসায় বদলি করেছে। সেখানে আমি দীর্ঘ ষোলো বছর সেই বুখারী শরীফ, মেশকাত শরীফ, তফসিরে কাশাফ, হেদায়া, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ এসব হাদিসগুলির দাস দিয়ে দুই হাজার তেরো সালে আমি সেখান থেকে আমি অবসর নিয়েছি। বর্তমানে অবসর জীবন যাপন করছি এবং মসজিদের খতিব হিসাবে দীর্ঘ চল্লিশ বছর বাংলাদেশের ঐতিহ্যবাহী বিভিন্ন মসজিদে জুমার খুতবা প্রদান করেছি।
আলহামদুলিল্লাহ।
বর্তমানে আমি মার্কিন যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেটের শিকাগো শহরে আছি। আর এখানে ইসলামী মুভমেন্টের সাথে যারা জড়িত এদেরকে বিষয়ভিত্তিক আলোচনা এবং দর্শ কোরআন দিয়ে আমি ইসলামের প্রতি, ইসলামী মুভমেন্টের মধ্যে উৎসাহিত করছি। আল্লাহ রাব্বুল আলামিন এই বৃদ্ধ বয়সে আমাকে সুস্থ রাখুক, আমাকে বাকি জীবন এসব ইসলামিক কাজ করে বেশি বেশি নেকি অর্জন করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আমিন
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন আমিন। জি মাশাআল্লাহ, আল্লাহ আপনার হায়াতে তাইবা সিহাতে কুল্লি আল্লাহ দান করুক এবং আমাদের মাঝে মানুষের জন্য, উম্মার জন্য, মুসলমানদের জন্য আল্লাহ আপনার খেদমত করেছেন এবং করবেন, সেগুলো আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমান।
আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন।
মোহতারাম মাওলানা, রোজা সম্পর্কে কিছু প্রশ্ন আপনাকে আমরা করব যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মোহতারাম মাওলানা, এই রোজা কখন ফরজ করা হয়েছে?
আল্লাহ রাব্বুল আলামিন অর্ডারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর মক্কি জীবন কাটানোর পরে যখন তিনি মদিনা শরীফে গিয়ে তিনি আল্লাহর নির্দেশে ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হলেন আর কালাম পাকের আঠাশটা সূরা এক এক করে আইন বিধান দিয়ে নাজিল হলেন, তখন সে মদিনা শরীফের সে দ্বিতীয় হিজরির শাবান মাসে, রমজানের আগের মাসে আল্লাহ রাব্বুল আলামিন এই মাহে রমজান মুবারকের এই রোজা ফরজ করেছেন।
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, রোজা কখন ফরজ করা হয়েছে সেটা আমরা জানতে পারলাম। এই কোশ্চানগুলো সাধারণত মানুষ জানতে চায়, যে জন্য আমার কাছে কিছু কোশ্চানের ধারাবাহিকতা আছে, বেশ সময় যতটুকু অ্যালাউ করে। তো দ্বিতীয় কোশ্চানটা হচ্ছে যে সওম বা রোজার অর্থটা কি?
দিনী ভাই সব আপনারা মনে রাখবেন, কোরআন সুন্নাহ ইসলামের পরিভাষা হলো সওম বা সিয়াম। রোজা এই শব্দটা ফার্সি শব্দ। ঠিক কোরআন সুন্নার ভাষা হলো, ইসলামের পরিভাষা হলো সালাত, নামাজ নয়। কিন্তু ইসলাম যখন মক্কা মদিনায় আসছে, ওহী নাজিল হচ্ছিল, তখন পার্সিয়ান সভ্যতা, ইরানি সভ্যতা এত পাওয়ারফুল ছিল যে মক্কা মদিনার এই শব্দ সালাত পারস্যে এসে, ইরানে এসে সেটা নামাজ হয়ে গেছে। এরপরে এই সওম সিয়াম এই শব্দটা কোরআন হাদিসের ভাষা, এটা ইরানে পারস্যে এসে এটা রোজা হয়ে গেছে, এটা পার্সি শব্দ। ঠিক তদ্রূপ কোরআন হাদিসের ভাষা ইসলামের পরিভাষা হলো আল্লাহ। আল্লাহ শব্দের কোনো ট্রান্সলেট চলে না। গড বললে আল্লাহর শব্দের হক আদায় হয় না, ঈশ্বর বললে হক আদায় হয় না। আবার ঈশ্বর শব্দের ম্যাসকুলিন জেন্ডার, স্ত্রীলিঙ্গ আছে ঈশ্বরী। আল্লাহ শব্দের কোনো বিকল্প শব্দ নাই, আল্লাহ আল্লাহ। তাজ্জিব হবেন আপনার, ইরানি ভাষা সভ্যতা এত পাওয়ারফুল ছিল এই মক্কা মদিনার আল্লাহ শব্দ ইরানে এসে খোদা হয়ে গেছে। খোদা শব্দের অর্থ হলো খোদ আনেওয়ালা, যিনি নিজ নিজে এসেছেন। কিন্তু আসলে খোদা বললে আল্লাহ শব্দের হক আদায় হয় না। আল্লাহ তাআলা শুকরিয়া, এখনকার ইসলামী স্কলাররা, লেখকরা এখন ওই নামাজ শব্দ বাদ দিয়ে এখন সালাত শব্দ ব্যবহার করছেন। রসুল আসলাম কিভাবে সালাত আদায় করতেন, অনেক চমৎকার বই বেরিয়েছে। তারপরে এখন তারা সে খোদা শব্দ বাদ দিয়ে, আগে চিঠিপত্র লিখতো মানুষ, লিখতো খোদা সহায়, এখন লেখে আল্লাহ সহায়।
আল্লাহ সহ।
এখন কাউরে বিদায় দিতে খোদা হাফেজ বলে না, এখন বলে ফি আমানিল্লাহ। এইভাবে আমরা ইরানের এই খোদা শব্দ, এই নামাজ শব্দ, এই রোজা শব্দ পরিত্যাগ করে আমরা সে কোরআন সুন্নার ল্যাঙ্গুয়েজ টার্ম, সে আল্লাহ, সে সালাত, সে সৌমের দিকে আমাদের ফিরে আসা উচিত। কাজে আপনারা বুঝতে পারলেন এই রোজা শব্দটা, নামাজ শব্দ, খোদা, এই তিনটা শব্দেই এগুলি কোরআন সুন্নার শব্দ নয়। কোরআন শব্দ হলে আল্লাহ, সেই সালাত, সৌম বা সিয়াম, আর এই তিনটা শব্দেই ফার্সি শব্দ, ইরানি পরিভাষা।
জি মহতারাম, মাশাআল্লাহ, খুব ভালোভাবে আপনি আপনি আমাদেরকে যে প্রচলিত ধ্যান ধারণা এবং সঠিক ধারণা, এটা একটা আপনার ডিফারেন্সিয়েশন ভালোভাবে ড্র করেছেন। এখন মহতারাম, আপনার কাছে আরেকটা কোশ্চেন হচ্ছে যে রোজা কেন ফরজ করা হয়েছে এবং কোন সালে এটা হয়েছে, ফরজ করা হয়েছে?
জি, আমি নিজে উত্তর দেওয়ার দরকার নেই। আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকে সূরা বাকারা একশো ছিয়াশি নম্বর আয়াতে নিজেই উত্তর দিয়েছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদাররা, তোমরা যারা ঈমান এনেছো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য ফরজ হিসাবে রোজাকে লিপিবদ্ধ করে দিয়েছেন।
যেমনিভাবে তিনি ফরজ হিসাবে লিপিবদ্ধ করে দিয়েছেন অতীতের সমস্ত উম্মত, সমস্ত নবীদের। না সালাতের মতো এই সওম রোজাও অনেক পুরানো ইবাদত। দুনিয়া সালাতবিহীন, সওমবিহীন, রোজা এবং নামাজবিহীন কোনো নবীও ছিল না, উম্মতও ছিল না। অনেক প্রাচীন ইবাদত দুনিয়ার শুরু আদম থেকে শুরু করে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী উম্মতদের উপরে ফরজ ছিল। এখন কেন ফরজ করেছেন? সারাদিন আমাদেরকে ক্ষুধায় পিপাসায় কষ্ট দিলে আল্লাহ তো কোনো লাভ নাই, আমাদের লাভ। সেটা আল্লাহ তাআলা আয়াতের শেষে বলে দিয়েছে, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়ার গুণ অর্জন করতে পারো। তাকওয়া মানে খাশিয়াতুল্লাহ ফিস-সিররি আলান, গোপনে প্রকাশ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা। তাকওয়ার আরেক অর্থ ইমতিসাল আওয়ামিল্লাহ ইসলাম, আল্লাহর আদেশগুলি সুন্দরভাবে যথাযথভাবে পালন করা, আল্লাহর নিষিদ্ধ কাজগুলি থেকে ফিরে থাকা, এরই নাম তাকওয়া। প্রকাশ্যে গোপনে আল্লাহকে ভয় করা, এরই নাম তাকওয়া।
জি মাশাআল্লাহ মোহতারাম, আপনি সওমের মাধ্যমে কিভাবে তাকওয়া সৃষ্টি হয় সেটা সম্পর্কে আমাদেরকে আলোকপাত করেছেন।
জি, আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি।
জি
আল্লাহ যে বলছে তাকওয়ার গুণ যেন অর্জন করতে পারো। তাকওয়া কিভাবে সৃষ্টি হয় দেখেন, আল্লাহর ভয়। যে একটা লোক ধনী লোক, ঘরে তার খাবার আছে, তো বেলের শরবত আছে, লেবুর শরবত আছে, রুহ আফজা আছে, সেভেন আফজা আছে, তার বুকে পিপাসা আছে, গলা বুক সব শুকিয়ে গেছে, তারপরও আল্লাহর অর্ডার সবে সাত থেকে সূর্য ডুবা পর্যন্ত তুমি পান করতে পারবে না। এত কিছু ঘরে থাকা সত্ত্বেও সারাদিন কষ্ট করে সেই সেই পিপাসায় কষ্ট পায়, তবুও কিছু খায়ও না, পানও করে না। আর একটা ব্যাপার দেখেন, প্রকাশ্যে গোপনে আল্লাহকে ভয় করা। গরমের দিনে রোজা, এ মার্কিন যুক্তরাষ্ট্র আঠারো ঘন্টা রোজা রাখতে হয় ইয়েতে সামারে, সে পিপাসায় কলিজা ছাতি ফেটে যায়, তারপরও যে ওয়াশরুমে ঢুকে যদি পানি পান করে, স্ত্রী টের পাবে না, ছেলেরা টের পাবে, মেয়ে টের পাবে, ঘরে কেউ টের পাবে। এই সুযোগটা পাওয়া সত্ত্বেও কেন এই পানিটা পান করে না? সে ওই রাব্বুল আলামিনের ভয়, কেউ না দেখলেও তিনি দেখবেন। ধনী গরিব, রাজা বাদশাহ, আমির ফকির, সবাইকে এখন আল্লাহর এই ফরজ রোজা রাখতে হয়।
জি মাশাআল্লাহ, আপনি সুন্দরভাবে জবাব দিয়েছেন মোহতারাম। নেক্সট কোশ্চেন হচ্ছে যে সিয়াম সাধনাকারীদের ইহকালীন উপকারিতাটা কি?
জি, এই কারণে আমি কতগুলো এক্সাম্পল দিব আপনাদের। এক নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পেশ করে, দলিল পেশ করে বলছি, সুমু তাসাহু, তোমরা রোজা রাখো এবং তোমরা সুস্থ থাকো। দিনী ভাই সব, আল্লাহ রাব্বুল আলামিনের রোজার মধ্যে যে কত হেকমত, মানব বেডি এটা একটা মেশিনের মতো, যেমন আপনারা মার্কিন যুক্তরাষ্ট্রে সবাই কার আছে, চব্বিশ ঘন্টা এই কার গাড়ি আপনারা চালাতে পারেন না। আমি দেখছি বাড়ির সামনে শত হাজারো গাড়ি রাতের বেলা পড়ে আছে, ইঞ্জিন রেস্ট নিচ্ছে। ঠিক মানব বডির একটা ইঞ্জিনের মতো। আল্লাহু আকবার, আল্লাহ তাআলা কত সুন্দর ব্যবস্থা রেখেছেন। এই রমজান মাসে একটা দিন সূর্য শুভ সাদের সূর্য ডোবা পর্যন্ত উপবাস থেকে। জাপানের সম্প্রতি একজন বিজ্ঞানী, জাপানি ভাষা অটোফেজি, এর মানে হলো একটা লোক লং টাইম উপবাস থাকলে, ফাস্টিং করলে, রোজা রাখলে তার উপকারটা কি হয়, এই বিষয়ে গবেষণা করে সে নোবেল পুরস্কার পেয়েছে। অথচ আল্লাহ রবুল আলমিন, আল্লাহ আল্লাহ রসুল চোদ্দোশো বছর আগেই এই অটোফেজির ব্যবস্থা এই রোজার মাধ্যমে করে রেখেছেন, যে মানুষের বডি, মানুষের কিডনি, হার্ট, লিভার, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ একটা মাস দিনের বেলা পুরা সুস্থ থাকে, রেস্ট পায়, তার কার্যক্ষমতা বাড়ে। এই জন্য আল্লাহ রব্বুল আলমিন এই মাহে রমজানের মোবারকে এই রোজা আল্লাহ ফরজ করেন। একটা এক্সাম্পল আমার নিজের ব্যাপারে দিই। এই জানুয়ারি থেকে আটাত্তর বছর বয়স চলছে, প্রতি বছর রমজান মাস আসলে আমি খুব চিন্তিত হয়ে পড়ি। বন্ধুবান্ধবের বলি যে যে বয়স, হার্ট অ্যাটাক হচ্ছে, ব্রেন স্ট্রোক করছে, আমি এবার রোজা রাখতে পারি কিনা, না জানি মিসকিনকে খাবার দিতে হয়। আল্লাহ তাআলার কি শুক্রিয়া, দুই চারটা রোজা রাখার পরে আমি দেখি কি যে আমার সে ডায়াবেটিস কন্ট্রোলে, আমার প্রেশার কন্ট্রোলে।
আলহামদুলিল্লাহ,
আল্লাহর কসম, আমিও এগারো মাস থেকেও এই একটা মাস রোজা রাখার কারণে আরও সুস্থ থাকি, আরও ভালো থাকি।
ভালো,
আমার আরও অনেকে নিজের কাছে ভালো, সময়েরও তো বরকত।
আলহামদুলিল্লাহ। জি।
সে সকালে সাতটার নাস্তার টেনশন নেই, দুপুরে লাঞ্চের কোনো টেনশন নেই, বিকেলে একটু হালকা চা পানির কোনো টেনশন নেই, কাজে কর্মেরও বরকত পাওয়া যায়। সাহারি খাইয়ে ভোরবেলা বেরোলে ইফতারের আগ পর্যন্ত আর এসব কোনো এই টিফিনের, লাঞ্চের, বিকেলে হালকা টিফিনের কোনো ব্যস্ততা আর নাই। কাজে কর্মেরও রমজান মাসে অনেক টাইম পাওয়া যায়, সময়ের অনেক বরকত পাওয়া যায়। এরপরে মাহে রমজান মোবারকের ইহকালীন উপকারিতা হইলে আল্লাহ তাআলা ধনী দরিদ্র সবার উপর যদি রোজা ফরজ না করতেন, ওই যদি প্রথম রমজানের হুকুম ঠিক রাখতেন, ধনীরা রোজা না রেখে গরিবদেরকে মিসকিনদেরকে খাবার দিয়ে দাও, তোমার রোজার হুকুম আদায় হয়ে যাবে, তাহলে দুনিয়ার কোনো লোকেরা এই রমজানের ক্ষুধা পিপাসার এই কষ্ট সহ্য করতো না, মালের উপর টাকা পয়সার উপর দিয়ে খাওয়া দিয়ে গরিবদের চলে যেত। কিন্তু আল্লাহ তাআলা এমন ফরজ করে দিলেন, সৌদি আরবের বাদশাহ রোজা রাখতে হয়, কুয়েতের আমিরকেও রোজা রাখতে হয়, প্রেসিডেন্টকেও রোজা রাখতে হয়, প্রধানমন্ত্রীকেও রোজা রাখতে হয়। এর মাধ্যমে আল্লাহ তাআলা এটা বুঝাতে চান যে তুমি তো ধনী লোক, সারা বছর খাওয়া পড়ার কোনো অভাব নাই, তোমার দেশে তোমার আশেপাশে যে লোকগুলি সারা বছর রোজা করে উপোস থাকে, একবেলা খাইলে আরেক বেলা খেতে পায় না, তার ক্ষুধা পিপাসার যে কি কষ্ট, আল্লাহ তাআলা সেই ব্যবস্থা ধনী লোকদের মধ্যে আমির ফকির বাচ্চাদেরকে দিয়ে দিলেন, যেন গরিব দুঃখীদের প্রতি তারা আর্থিক সাহায্য নিয়ে এগিয়ে আসে, তাদের দুঃখ দুর্দশায় তাদের খাওয়া পড়া বিভিন্ন জিনিস দিয়ে যেন তাদেরকে সহায়তা করে। রোজার এক মাসে আল্লাহ তাআলা সারা বছর ওদের ক্ষুধা পিপাসার কি কষ্ট পুরোপুরি উপলব্ধি করার একটা সুযোগ আমিরদেরকে, ধনী লোকদেরকে, মালদারদেরকে আল্লাহ তাআলা করে দিলেন। এরপরে রোজার আর একটা সুবিধা এই যে মানুষের লাইফের মধ্যে একটা শৃঙ্খলা আসে। কিভাবে? আল্লাহর সৈনিকের মতো ভোর রাত্রে উঠে সাইরি খেতে হয়, শরীরে চায় বিশ্রাম, এরপরে ফজরের নামাজ পড়ো, এরপরে কাজে কর্মে ছড়িয়ে পড়ো, এরপরে এসে ইফতার করো। ইফতার করার পরে শরীর সারাদিন ক্ষুধা পিপাসায় দুর্বল হয়ে বিশ্রাম চায় না, আবার এশার আজান হয়েছে। আমাদের যুক্তি তো বলে যে লোকগুলি ইমানদার রোজাদাররা সারাদিন খেতে পায় না, পিপাসা নিবারণ করতে পারে নাই, এদের এশার নামাজে ফরজ চার রাকাত, সুন্নত তিন রাকাত, বেতর তিন রাকাত, মোট নয় রাকাত। এই নয় রাকাতে দুই একটা রাকাত রমজান মাসে কমাই দেওয়া উচিত ছিল, কিন্তু আল্লাহ তাআলা আরও বিশ রাকাতের অতিরিক্ত একটা কোর্স রমজান মাসে দিয়ে দিলে। এরও যুক্তি আছে, কারণ একটা লোক রোজা রাখার পরে সে যখন ইফতার করে তখন অনেক লোক, ধনী লোক যারা, তারা আমি রহস্য করে বলি, তারা মনে হয় যেন আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছে যে আপনি তো হারাম করলেন, ঠিক আছে, সুবহ সাদেক থেকে ইফতার পর্যন্ত আপনার হারাম মানি, খাবো না, পানও করবে না, কিন্তু ইফতারের পরে তো হালাল করে দিলেন, দেখাবো খাওয়া কত প্রকার ও কী কী। এরপরে সমানে খেতে থাকে। এরপরে দেখেন আল্লাহ তাআলা এটার বিশ্রামের কি সুন্দর ব্যবস্থা করেছে যে তার যাও এশার নামাজ এশা পড়ো, সুন্নত দুই রাকাত পড়ো, বিশ রাকাত তারাবি পড়ো, আপ ডাউন করো, ফিজিক্যাল এক্সারসাইজ করে দিয়েছে। আমি একটু রহস্য করি, আমার বিবিকে বলি যা ইফতার করেছি এবার তারাবি নামাজ পড়ে এসে আজকে আর কিছু খাওয়া লাগবে না। এরপরে তারাবি নামাজ পড়ে এসে বলি ঘরে বুট পেঁয়াজ কিছু আছে কিনা, কেন আপনি তো বললেন যে আজকে আর কিছু খাবেন না। আমি বলি তারাবি নামাজে এশার নামাজে আঠাশ উনত্রিশ রাকাতে এই আপ ডাউনে এখন আমার সব হজমে আমার একটু ক্ষুধা হয়েছে। দেখছেন আমি রমজান মাসে শীতকালে আমি দেখছি কেমন একটা ফিজিক্যাল এক্সারসাইজের ব্যবস্থা করে তারাবির মাধ্যমে, একমত কি তারাবি।
আলহামদুলিল্লাহ।
অনেক লোক আমরা সোয়েটার পশমি চাদর পরে যাই, আট দশ টাকা তারাবি নামাজ পড়লে আমি নিজে চাদরটা সরিয়ে রাখি, তার মানে এখন আপ ডাউনে রুকু সেজদা শরীরে হিট হয়েছে, শরীরে ঘাম হয়েছে। এরপর অনেক লোকের দেখি তারা ওই সোয়েটারও খুলি রাখে। দেখেন আল্লাহ পাকের কাছের কত হেকমত। তাতে আমরা এ আবার ভোর রাত্রে গিয়ে সাহারি বরকত রহমতের এই নেয়ামত আমরা খেতে পারি। আর যারা তারা নামাজ পড়ে না, এশা টেশা পড়ে শুয়ে পড়ে, এই সুবিধাটা, এই ফিজিক্যাল এক্সারসাইজের আল্লাহ নির্ধারিত এই সিস্টেমটা তারা লাভ করতে পারে না, এর থেকে তারা কোনো উপকৃত হইতে পারে না। আল্লাহ আমাদের সকলকে এইভাবে এশার নামাজ, তারাবি নামাজ, ভিতর নামাজ সব আদায় করে আল্লাহর দেওয়া এই ফর্মুলা ঠিক মতো আদায় করার আল্লাহ রমজান মাসে আগত আমাদের তৌফিক দান করুক। সবাই বলুন আমিন।
আমিন আমিন। মোহতারাম মাওলানা, আরেকটা প্রশ্ন যে সিয়াম সাধনাকারীর দুইটি আনন্দ ঘন মুহূর্তটা কি?
জি, এই কথা, এই প্রশ্নের উত্তর আমি দেওয়া লাগবে না। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি খায়রুল বাশার, the best man of the mankind, মানব জাতির সেরা মানুষ, তিনি নিজেই এর উত্তর দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি
হাদিসের ভাষায় বলছি, লিসায়েমে ফারহাতানে, একজন রোজাদার যে সবজা থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকে, তার জন্য দুইটা আনন্দঘন বড় আনন্দের খুশির টাইম আছে। একটা হলো ইন্দা ইফতারিহি, যখন সে ইফতার করে। দিনী ভাই সাহেব, এই ইফতারে বুট বাজু এই নাস্তার আইটেমগুলি আমরা বাকি এগারো মাস সকাল সাতটা আটটায় প্রতিদিন টিফিন গ্রহণ করি। আল্লাহর কসম করে বলি, আপনারাও বলুন, ইফতারের এই আইটেমগুলি খাওয়ার সময় যে একটা আনন্দ আমরা পাই, এগারো মাস কি সকালের নাস্তা টিফিন কি আনন্দ পাই?
জি না,
আল্লাহ আকবর, আল্লাহ রসুলের কথাটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট।
জি
এমনকি ঘরের নাতি, ছেলে মেয়ে, ছোট শিশুরা পর্যন্ত এই আনন্দ শরিক হয়। যারা রোজা রাখেন এরা আসি ডাইনিং টেবিলে ইফতারের চেয়ারগুলো আমাদের আগে দখল করে। কি একটা আনন্দঘন পরিবেশ সৃষ্টি হয়। চেষ্টা করবেন সবাই এ আপনারা পরিবারে একত্র হয়ে ডাইনিং টেবিল, স্বামী স্ত্রী ছেলে মেয়ে, এই এই সময় দোয়া কবুল হয়। এই সুযোগটা লাভ করার মার্কিন যুক্তরাষ্ট্রের কথা না বলে পারি না। একটা সুন্দর সিস্টেম এই দেশে দেখেছি, প্রায় সব মসজিদে এই ইমানদার নামাজি রোজাদাররা সব মসজিদে গিয়ে একসঙ্গে তারা ইফতার করে, এরপরে মাগরিব নামাজ পড়ে তারা খাওয়া দাওয়া করে, তারপরে তারা এশা তারাবি পড়ে তারপরে বাসায় ফিরায়। একদিন দুশো তিনশো লোকের খাওয়ার দায়িত্ব খুব খুশি হয়ে একজন দিনদার নাক্কার ভাই নেয় যে আমি বাসা থেকে পাক করে এনে আজকের এই খাওয়ার দায়িত্ব আমার, আগামীকালকে আরেকজন নেয়। এই সুন্দর একটা সিস্টেম আমি এই মার্কিন যুক্তরাষ্ট্রে এসে দেখতে পেয়েছি। ধনী লোক গুলশান বনানী বাড়ি দেওয়া বাংলাদেশে আছে, সেখানেও যদি রমজান মাসে এরকম একটা সুন্দর সিস্টেম চালু হইতো, তাহলে আমরা ওই ইফতারের ওই তারাবি নামাজের একসঙ্গে মসজিদে এই আনন্দটা, এই নিয়ামতটা, এই রহমতটা, বরকতটা আমরা লাভ করতে পারতাম। রসুলের বাসা দ্বিতীয় হইলো তো কখন সে খুব খুশি হবে, খুব আনন্দিত হবে, ও ইন্দা লেখাই রব্বিহি, যখন কালকে কেয়ামতে সে তার রবের সামনে গিয়ে নামাজ হিসেবে রোজাদার হিসেবে সে হাজির হবে, তখন আল্লাহর জান্নাতের স্পেশাল গেট, আল্লাহ রবুল আলম দিন দান একটা রোজার রোজা তাদের কবুল হবে, তাদের জন্য একটা স্পেশাল গেট তৈরি করবেন বেহেশতে, যে গেটটার নাম হলো রাইয়ান গেট। এই রাইয়ান গেট দিয়ে রোজাদারেরা ভিতরে জান্নাতে প্রবেশ করার পরে তখন এই গেট বন্ধ করে দেওয়া হবে। কাজে এই যে রাইয়ান গেট, সে দিয়ে এগিয়ে যাওয়া রোজাদার হিসাবে এই টাইমটা একজন ইমানদারের জন্য এত আনন্দের, যেটা ব্যক্ত করার কোনো ভাষা আমার কাছে নাই। সেটা আল্লাহ কাল কিয়ামতে আমাদেরকে সে আনন্দ ভোগ করার, রাইয়ান গেট দিয়ে জান্নাতে প্রবেশ করার আল্লাহ রবুল আলমিন তৌফিক দান করুক, সবাই বলুন আমিন।
আমিন আমিন।
তাহলে আনন্দ দুটা জিনিস পেলাম, একটা হলো পার্থিব ইহকালীন, সেটা হলো প্রতিদিন ইফতারের টাইমে, আর একটা হলো পরকালীন, হাসর ময়দানে যখন আল্লাহর ভিআইপি গেট হিসাবে স্পেশাল গেট রাইয়ান দিয়ে যখন জান্নাতে আমরা প্রবেশ করব, সে আনন্দটা হবে ইফতার আনন্দের চেয়ে আরও লাখে কোটি গুণ বেশি আনন্দের।
জি
আল্লাহ তাআলা দুনিয়ার আনন্দ ইফতারের মাধ্যমে এবং আখরাতের রাইয়ান গেট দিয়ে প্রবেশ করার সে আনন্দ এই সেই আমাদেরকে সমভাবে লাভ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।
আমিন আমিন ইয়া রব।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া ইলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকুমুল্লাহ খায়রান। মহতারাম মাওলানা, আপনি আমাদের সামনে রমজান সম্পর্কে বেশ কিছু প্রশ্ন আপনাকে করা হয়েছে। আপনি ফব টিভির উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে এই ইম্পর্টেন্ট রমাদান সম্পর্কিত প্রশ্নগুলোর সঠিক সুন্দর সাবলীল ভাষায়, প্রাঞ্জল ভাষায়, কোরআন হাদিসের দৃষ্টিতে এটা আমাদেরকে বুঝিয়েছেন। আল্লাহ আপনাকে জাযায়ে খায়ের দান করুক এবং ফব টিভির কলা কৌশলীকে আল্লাহ কবুল করুন। এই টিভিটা যাতে সঠিক কথা, F O B T V means freedom of voice, এটা মরালিটি, হেলদি কালচার, এগুলা নিয়ে কাজ করে, নীতিনৈতিকতার কথা নিয়ে কাজ করে। আমেরিকার এই জমিনে মাক্কি জিন্দিগানিতে অনলাইন ভিত্তিক আইপি টিভি এটা চালু হয়েছে মোস্ট রিসেন্টলি, আলহামদুলিল্লাহ খেদমত করে যাচ্ছে। দর্শকদের উদ্দেশ্যে আমরা বলবো, প্রিয় দর্শক, আপনাদেরকে অশেষ ধন্যবাদ, ধৈর্য সহকারে আপনারা কথাগুলো শুনেছেন এবং সবার জন্য দোয়া করবেন এবং ফব টিভির জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যাতে আমাদের এই খেদমতকে কবুল করুন। আমিন ইয়া রব।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
জাযাকুমুল্লাহ খায়রান।